আসসালামু আলাইকুম। Bangladesh Betar Gopalganj খবর পড়ছি SM Shahruzzaman. জেলা টাস্কফোর্স কমিটির এক সভা গতকাল নড়াইল জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়েছে। সভায় ধূমপান ও তামাক নিয়ন্ত্রণ আইনের বিভিন্ন বিষয় এবং এ আইন বাস্তবায়নে টাস্কফোর্সের সদস্য ও সংশ্লিষ্টদের করণীয় বিষয়ে বিস্তারিত আলোচনা করা হয়। এছাড়া কোনো শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে অর্থাৎ ১৪৪ গজের মধ্যে তামাক জাতীয় দ্রব্য বিক্রয় এবং তামাক জাতীয় দ্রব্যের কোনো প্রকার বিজ্ঞাপন যেন না দেওয়া হয় সে বিষয়ে সংশ্লিষ্টদের আরও সজাগ থেকে কাজ করার প্রতি আহ্বান জানানো হয়। জেলা প্রশাসক শারমিন আক্তার জাহানের সভাপতিত্বে civil surgeon doctor Mohammad Abdur Rashid, অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক লিঙ্কন বিশ্বাস সহ সংশ্লিষ্ট বিভাগের কর্মকর্তাগণ এ সময় উপস্থিত ছিলেন। নড়াইলে বাংলাদেশ স্কাউটস প্রোগ্রাম বিভাগের ব্যবস্থাপনায় কাব কার্নিভাল ২০২৫ গতকাল নড়াইল শহর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন অতিরিক্ত জেলা প্রশাসক শিক্ষা ও আইসিটি আহসান মাহমুদ রাসেল। সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা সঞ্চিতা বিশ্বাসের সভাপতিত্বে জেলা প্রাথমিক শিক্ষা অফিসার মোহাম্মদ জাহাঙ্গীর আলম, বাংলাদেশ স্কাউটস নড়াইল জেলা শাখার সম্পাদক SM Hayatuzzaman সহ স্কাউটস ক্লাবের সদস্যরা এ সময় উপস্থিত ছিলেন। বাংলাদেশ স্কাউটস নড়াইল সদর উপজেলা শাখা এর আয়োজন করে। গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় ২০০ কৃষকদের মাঝে বিনামূল্যে সার ও বীজ বিতরণ করা হয়েছে। গতকাল দুপুরে উপজেলা পরিষদ প্রাঙ্গণে এ বিতরণ কার্যক্রমের উদ্বোধন করেন টুঙ্গিপাড়া উপজেলা নির্বাহী কর্মকর্তা ফারজানা আক্তার। কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের বাস্তবায়নে ২০২৪-২৫ অর্থ বছরে ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকদের মধ্যে প্রাণোদনা ও পুনর্বাসন কর্মসূচির আওতায় প্রত্যেক কৃষককে ৫ কেজি করে বীজ, ১০ কেজি ডিএমপি ও ১০ কেজি এমওপি সার বিতরণ করা হয়। এ সময় টুঙ্গিপাড়া উপজেলা সিনিয়র মৎস্য কর্মকর্তা দেবাশিস বাছার, কৃষি কর্মকর্তা রাকিবুল ইসলাম ও কৃষি সম্প্রসারণ কর্মকর্তা মিঠুন সরকার সহ কৃষক কৃষণীরা উপস্থিত ছিলেন। মাদারীপুর পৌরসভায় ২০২৫-২৬ অর্থ বছরের প্রাক বাজেট সম্পর্কিত আলোচনা সভা গতকাল পৌরসভা মিলনায়তনে অনুষ্ঠিত হয়। সভায় প্রথমবারের মতো ১০২ কোটি টাকার প্রস্তাবিত বাজেট উপস্থাপন করা হয়, যা মাদারীপুর পৌরসভার ইতিহাসে এক অনন্য মাইলফলক। বাজেট আলোচনায় পানি নিষ্কাশন ব্যবস্থা, রাস্তা সংস্কার, বর্জ্য ব্যবস্থাপনা, আধুনিক ড্রেনেজ ব্যবস্থাপনা এবং নতুন বাজার নির্মাণের ওপর বিশেষ গুরুত্বারোপ করা হয়। মাদারীপুর পৌর প্রশাসক হাবিবুল আলমের সভাপতিত্বে সভায় উপস্থিত ছিলেন অতিরিক্ত পুলিশ সুপার চাতক চাকমা, পৌর নির্বাহী কর্মকর্তা, সাংবাদিক, চিকিৎসক, শিক্ষক সহ সুশীল সমাজের প্রতিনিধিবর্গরা।
নারিকেলের উৎপাদন বৃদ্ধির লক্ষ্যে ফরিদপুর ২০২৪-২৫ অর্থ বছরে খরিফ ২ মৌসুমে কৃষকদের মাঝে বিনামূল্যে নারকেলের চারা বিতরণ করেছে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর। গতকাল সকালে সদর উপজেলা প্রশাসনের সহায়তায় উপজেলা পরিষদের চত্বরে ৩০০ জন কৃষকের মাঝে ১৫০০টি নারিকেলের চারা বিতরণ করা হয়। সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা ইসরাত জাহান এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। সদর উপজেলা কৃষি অফিসার আনোয়ার হোসেনের সভাপতিত্বে ফরিদপুর সদর উপজেলা কৃষি সম্প্রসারণ কর্মকর্তা মোহাম্মদ মাসুদ রানা, সদর উপজেলা সহকারী কৃষি কর্মকর্তা শেখ আমিনুল ইসলাম সহ সংশ্লিষ্টরা এ সময় উপস্থিত ছিলেন। গোপালগঞ্জে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির নতুন সদস্য সংগ্রহ ও নবায়ন কার্যক্রম শুরু হয়েছে। গতকাল দুপুরে গোপালগঞ্জ শহরের নতুন বাজার পৌর মার্কেটের দ্বিতীয় তলায় জেলা বিএনপি কার্যালয়ে এ কার্যক্রমের উদ্বোধন করেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সহ সাংগঠনিক সম্পাদক সেলিমুজ্জামান সেলিম। জেলা বিএনপির আহ্বায়ক শরীফ রফিকুজ্জামানের সভাপতিত্বে কাজী আবুল খায়ের সিরাজুল ইসলাম সহ নেতাকর্মীরা ফরম সংগ্রহ করে সদস্য পদ নবায়ন করেন। এ সময় বিএনপি ও সহযোগী সংগঠনের জেলা, উপজেলা ও ইউনিয়ন পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। এবারে শুনুন কৃষি সংবাদ। গোপালগঞ্জে খরিফ এক মৌসুমে ৪২৯ মেট্রিক টন ভুট্টা উৎপাদনের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। জেলা কৃষি অফিস জানিয়েছে, লক্ষ্যমাত্রা অর্জনে জেলায় এবছর ৬৬ হেক্টর জমিতে ভুট্টা চাষ করা হয়েছে। এদিকে ভুট্টা চাষে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর কৃষকদের মাঝে বীজ, সার, কীটনাশক সহ কৃষি উপকরণ সরবরাহ করেছে। এছাড়া বাংলাদেশ কৃষি ব্যাংক সহ অন্যান্য বাণিজ্যিক ব্যাংক কৃষকদের মাঝে প্রয়োজনীয় কৃষি ঋণ বিতরণ করেছে। সবশেষে আবহাওয়া। আজ বেলা ১টা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দর সমূহের জন্য কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেত দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে সকাল ১০টা বেজে ৩০ মিনিটে বাংলায়।